ইহুদিদের বসবাস ছিল আরব দেশের খাইবার অঞ্চল। যে খাইবার অঞ্চল থেকে এই ইহুদি জাতি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের সাথে শত্রুতা করত, যার ফলে ইহুদি এবং মুসলমানদের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধটি ইসলামের ইতিহাসে খাইবারের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ইহুদি জাতিরা পরাজিত হয়, আরব দেশ ছেড়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। ব্রিটিশরা ইহুদিদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করত, কারণ তাদের নির্দিষ্ট কোনো রাষ্ট্র ছিল না। উনিশশো পাঁচচল্লিশ সালের আগে বিশ্বের মানচিত্রে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রের অস্তিত্ব ছিল না। অ্যাডলফ হিটলার ষাট লক্ষ ইহুদিদের হত্যা করেছিল এবং তিনি বলেছিলেন, আমি সকল ইহুদিদের হত্যা করিনি, কিছু ইহুদিদেরকে অবশিষ্ট রেখে গেলাম যাতে পরবর্তী প্রজন্ম বুঝতে পারে ইহুদিরা কত জঘন্য ছিল। এই ইহুদি জাতিরা ইসরায়েল দখল করে ইহুদি রাষ্ট্র গঠন করে। মুসলমানরা তারা নিজেদের দেশে নিজেরাই ভাড়াটিয়া হয়ে যায়। অপরদিকে এই ইহুদি জাতি মুসলিমদেরকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করে।